আজকে আলোচনা করব মীন রাশির হচ্ছে জুলাই থেকে ডিসেম্বর মাস কেমন যাবে, হাফ ইয়ার প্রেডিকশান করব আজকে। তারপর হচ্ছে সঠিক সময়, যে সঠিক সময় আপনার হয়তো চাকরিযোগ আছে বা কোন পারফেক্ট টাইমে আপনার love লাইফে হয়তো কোনো প্রবলেম হতে পারে বা married লাইফে কোনো সমস্যা, বা কোন টাইমেই হচ্ছে আপনার উন্নতি হবে বা কেরিয়ারে আরও ভালো যোগ আছে কিনা, এই সব কিছুই হচ্ছে আলোচনা করবো আজকে হাফ ইয়ার প্রেডিকশানে। তার সাথে থাকবে স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, love লাইফ, married লাইফ, ভাগ্য, তারপর হচ্ছে কেরিয়ার, ব্যবসা সব, তারপর তার সাথে থাকবে উপায়। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু আমাকে ফলো করতে হবে। আজকে এবার জেনে নেব জুলাই মাসে গ্রহগুলো কোথায় অবস্থান করছে। প্রথমেই হচ্ছে মীন রাশির হচ্ছে আপনার মীন রাশির যে লগ্নে সেটাই হচ্ছে রাহু বসে আছে সেকেন্ড হাউসে, মঙ্গল বসে আছে থার্ড হাউসে বসে আছে বৃহস্পতিদেব, ফোর্থ হাউসে বসে আছে শুক্র রবি, আর ফাইভ হাউসে বসে আছে বুধ, আর সেভেন্থ হাউসে বসে আছে কেতুদেব, আর হচ্ছে টুয়েলভ হাউসে বসে আছে আপনার শনিদেব। এই হচ্ছে গ্রহগুলো বসে থাকছে জুলাই মাসে। এবার হচ্ছে সবার ফার্স্ট আলোচনা করব স্বাস্থ্য। এই ছ মাসে হচ্ছে শরীর কেমন থাকবে, কেন স্বাস্থ্যই হেলথই তো মেন মানুষের ওয়েলথ, তাই হচ্ছে স্বাস্থ্য কেমন থাকবে সেটা নিয়ে হচ্ছে আলোচনা করব। আমরা হচ্ছে ফার্স্ট হাউস থেকে ইমিউনিটি সিস্টেমটা দেখে থাকি। স্বামীর আপনার হচ্ছে রাশি স্বামী হচ্ছে বৃহস্পতিদেব, সে এখন থার্ড হাউসে বসে আছে। পঞ্চমেশ হচ্ছে আপনার চন্দ্র, ফোর্থ হাউসে হচ্ছে রবি আর শুক্রদেব বসে আছে। বৃহস্পতিদেব এখানে একটু কমজোর হয়ে আছে, কমজোরি অবস্থায় আছে, কেননা বৃহস্পতিদেব এখন হচ্ছে শত্রু রাশিতে বসে আছে, বৃষ রাশিতে বসে আছে। বৃষ রাশি হচ্ছে সু রাশি অধিপতি হচ্ছে শুক্রদেব, শুক্র হচ্ছে বৃহস্পতি, এরা দুজনেই হচ্ছে একজন দৈত্যকুলের গুরুদেব আর একজন হচ্ছে দেবতাকুলের গুরুদেব। তাই হচ্ছে দুজনেই হচ্ছে শত্রু, তাই এরা শত্রু বলে তাই এদের হচ্ছে শত্রুতা আছে, তাই এদের মধ্যে হচ্ছে মিত্রতা নেই। তাই এই টাইমে হচ্ছে একটু বৃহস্পতিদেব কমজোরি থাকার জন্য এই টাইমে হচ্ছে আপনার ফ্যাট বাড়তে পারে, খাওয়া দাওয়া সম্পূর্ণ খেয়াল রাখতে হবে ট্রাভেলিংয়ের সময়, বিশেষ করে যদি এই টাইমে কোনো travel করেন তাহলে অবশ্যই কিন্তু খাওয়া দাওয়ার খেয়াল রাখতে হবে। যোগা এই টাইমে একটু করুন, তাহলে কিন্তু health টা যে ফ্যাটটা ইনক্রিজ হবে সেটাও কন্ট্রোল হবে, খাওয়া দাওয়ার যে সমস্যা বা কোনো প্রবলেম হবে সেটাও কিন্তু এই হয়ে যাবে। শনি এই টাইমে আপনার টুয়েলভ হাউসে বসে আছে, তাই হচ্ছে শনিদেব এই টাইমে আপনার টুয়েলভ হাউসে বসে আছে। টুয়েলভ হাউস কিন্তু মোটেই কিন্তু এই টাইমে ভালো না। টুয়েলভ হাউস হচ্ছে আমাদের ব্যয়ের ঘর, তারপর হচ্ছে হসপিটালে যাওয়ার ঘর, তারপর হচ্ছে আমাদের এই টাইমে এক্সপোর্ট ইম্পোর্টে যারা ব্যবসা করে তাদের ঘর। এবার সেখানে বসে আছে শনিদেব। শনিদেব টুয়েলভ হাউসে যদি বসে আছে, আর যদি শনিদেব এই টাইমে নিচ হয়ে যায়, কারোর কুষ্টিতে যদি শনিদেব নিচ থাকে বা কোনো পাপ গ্রহের দৃষ্টি এই টাইমে পড়ে কারোর, কেননা এটা গোচরে আলোচনা করা হচ্ছে, এটা সম্পূর্ণ হচ্ছে গোচর নিয়ে আলোচনা, কার কুষ্টিতে শনিদেব কি পজিশনে আছে সেটা আমি এখান থেকে জানি না, জানতে পারবো না। তাই শনিদেব যদি কারো নিচস্থ হয়ে থাকে তাহলে কিন্তু এই টাইমে হসপিটালে যেতে হতে পারে, এই টাইমে কিন্তু ক্লান্ত হয়ে যেতে পারেন, তবে ছোট ছোট কিন্তু travel এই টাইমে হওয়ার একটা যোগ দেখা যাচ্ছে। তাই health টা হচ্ছে এই টাইমে একটু খেয়াল রাখতে হবে। এবার জেনে নেবো হচ্ছে বিদ্যার্থীদের education এই ছ মাস কেমন যাবে। পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা পড়াশোনাটা দেখে থাকি। পঞ্চম হাউসের অধিপতি হচ্ছে রবি, সে সিক্স জুলাই আসবে হচ্ছে আপনার হচ্ছে সিক্স জুলাই আসবে হচ্ছে পঞ্চম হাউসে। এবার হচ্ছে সাতই জুলাইয়ে শুক্র আসবে আপনার পঞ্চম হাউসে। তাই এই টাইমে হচ্ছে পঞ্চম হাউসে কিন্তু শুক্র রবি দুজনেই একসাথে প্রবেশ করবে। তাই এই টাইমে কিন্তু ষোলোই জুলাই থেকে ষোলোই আগস্ট এই পিরিয়ডের মধ্যে কিন্তু এক্সাম খুব ভালো যাবে। রাহু কিন্তু পঞ্চম হাউসে দৃষ্টি দিচ্ছে, তাই হচ্ছে এই টাইমে রাহুর দৃষ্টি দেওয়ার জন্য এই টাইমে কিন্তু মনকে একটা কনফিউজ করে দেয়া, তারপর হচ্ছে মনকে নানা রকমভাবে প্রবলেম ক্রিয়েট করা, ডিসিশন না নেওয়া, এরকম একটা অবস্থা কিন্তু এই টাইমে থাকবে। সিক্স ছটা মাসই কিন্তু এরকম দেখা যাবে, মোটামুটি একটা অ্যাভারেজ মতো পড়াশোনা থাকবে। মিড আগস্ট থেকে কিন্তু ভালো হবে, মিড অক্টোবর অবধি হচ্ছে কিন্তু পড়াশোনা এইটা এই পিরিয়ডটা আবার একটু ভালো হবে, খেয়াল রাখতে হবে। ভালো হলেও খেয়াল কিন্তু এই টাইমে রাখতে হবে পড়াশোনার ক্ষেত্রে, তারপর কিন্তু ভালো, তারপর ভালো যাবে, তারপর একাগ্রতা থাকবে পড়াশোনায়, পড়াশোনায় মন লাগবে, এরকম একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। এবার হচ্ছে lovelife. আমরা পঞ্চম হাউস থেকে হচ্ছে লাভ লাইফটাও দেখে থাকি। পঞ্চম হাউস থেকে যেমন আমরা education দেখে থাকি, কিডস দেখে থাকি, তেমনি কিন্তু আমরা লাভ লাইফটাও দেখে থাকি। এখানে কিন্তু লাভ লাইফে একটা পরিবর্তন আসবে, চেঞ্জ আসবে কিন্তু এই টাইমে। মীন রাশিতে রাহু কিন্তু মীন রাশির হচ্ছে মেন হচ্ছে যে রাশিতেই হচ্ছে বসে আছে রাহুদেই, তাই জন্য এই টাইমে কিন্তু আপনাদের মনে একটু ডাউট আসবে, মিস কমিউনিকেশন এই টাইমে হওয়ার একটা চান্স আছে লাভারদের মধ্যে, দুজনের মধ্যে। একুশে অক্টোবর থেকে নভেম্বর অবধি রিলেশনে কিন্তু প্রবলেম হবে। মঙ্গল যখন পঞ্চম হাউসে নিচু হয়ে যাবে, পঞ্চম হাউসে এসে নিচু হয়ে যাবে, তখন কিন্তু সামনের জন মনে মনে রাগ দেখা যাবে, তার মধ্যে জেদ দেখা যাবে। মানে যে আপনি যদি ছেলে হন তাহলে আপনার অপোজিটে মানে আপনার গার্লফ্রেন্ড, সে হচ্ছে মনে মনে জেদ দেখাবে, রাগ দেখাবে, এরকম একটা পরিস্থিতি হবে। আর যদি আপনি মেয়ে হন তাহলে আপনার বয়ফ্রেন্ড হচ্ছে এই টাইমে রাগ জেদ এই টাইমে একটা দেখা যাবে। সেটা হচ্ছে টাইম পিরিয়ডটা হচ্ছে যখন হচ্ছে মঙ্গল হচ্ছে পঞ্চম হাউসে আসবে সেই টাইমে হচ্ছে হবে।
তারপর marriedlife, marriedlife হচ্ছে আমরা সপ্তম হাউস থেকে হচ্ছে married লাইফটা দেখে থাকি। married লাইফে দেখার জন্য সেভেন্থ হাউস দেখি। সেভেন্থ হাউসে হচ্ছে কেতুদেব এখন বসে আছে। কোনো রাশি পরিবর্তন কিন্তু কেতুদেবের এই টাইমে হচ্ছে না। কেতুদেব কিন্তু একটা ছায়া ছায়া গ্রহ, তারপর হচ্ছে ডি অ্যাটাচমেন্টের দিতে পারে, তারপর লাইফ পার্টনারের সাথে একটা অসন্তোষ থাকবে এই টাইমে, তারপর অসন্তোষ ভাব কিন্তু এই টাইমে উৎপন্ন হতে পারে। বুধ যখন সেভেন্থ হাউসে আসবে, মানে আগস্টের স্টার্টিংয়ে আর জুলাই মিড আগস্ট এই টাইমে কিন্তু বিবাহিত জীবনে একটু প্রবলেম দেখা যাচ্ছে। আগস্টের স্টার্টিং থেকে তারপর হচ্ছে জুলাই মাসটাও, তারপর মিড আগস্ট একটু বিবাহিত জীবনে সমস্যা হবে। রাহু কেতু প্রভাব কিন্তু এই টাইমে আপনার লাইফে থাকবে। মঙ্গল যখন সেভেন্থ হাউসকে দেখবে একুশে আগস্ট থেকে হচ্ছে সাতাশে আগস্ট থেকে একুশে অক্টোবর, এই পিরিয়ডের মধ্যে আপনার লাইফ পার্টনার কিন্তু আপনাকে রাগ দেখাতে রাগ দেখা যাবে, একটু অ্যাভয়েডও করতে পারে আপনাকে। তারপর হচ্ছে এই সব জিনিসগুলো দেখা যাবে। কিন্তু লাইফ পার্টনার যদি রাগ দেখায় সেটাকে আপনি অ্যাভয়েড করুন, নাহলে কিন্তু married লাইফে এই টাইমে প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। কেন married লাইফে অলরেডি কেতুদেব বসে আছে, রাহুদেব দৃষ্টি দিচ্ছে, তাই married লাইফে একটা সম্ভাবনা আছে। তাই আপনার লাইফ পার্টনার যতই রাগ দেখাক না কেন আপনাকে একটু শান্ত থেকে ম্যাটারটাকে বুঝতে হবে, নাহলে কিন্তু আপনার প্রবলেম হওয়ার কিন্তু একটা চান্স আছে। ভাগ্য, এই টাইমে হচ্ছে ভাগ্য কেমন থাকবে আপনার? এই টাইমের হচ্ছে নাইন্থ হাউস থেকে হচ্ছে আমরা ভাগ্য দেখে থাকি। নাইন্থ হাউসের লর্ড হচ্ছে আপনার মঙ্গল, সে এখন আপনার সেকেন্ড হাউসে বসে আছে তেরোই জুলাই থেকে তেরোই জুলাই তেরোই জুলাই অবধি। তারপর তেরোই জুলাই থেকে সাতাশে আগস্ট হচ্ছে আপনার থার্ড থার্ড হাউসে আসবে, তারপর কিন্তু ভালো যাবে না। মঙ্গল যখনই থার্ড হাউসে আসবে এই টাইম পিরিয়ডে, তারপর হচ্ছে কিন্তু মোটেই ভালো যাবে না। তেরোই জুলাই থেকে সাতাশে আগস্ট এই টাইম পিরিয়ডটা মোটেই কিন্তু আপনার ভাগ্য আপনার সাথ দেবে না। কিন্তু তারপরেই হচ্ছে সাতাশে আগস্টের পর থেকেই কিন্তু ভালো যাবে, যে কোনো কাজ করা যাবে, যে কোনো মাঙ্গলিক কাজ, যে কোনো শুভ কাজ, যে কোনো কাজ করতে চাইছেন সব কাজই কিন্তু এই টাইমে করতে পারবেন। কারণ মঙ্গল হচ্ছে কেন্দ্রস্থানে আসবে, লাভ স্থানে, তারপর কেরিয়ারকে দেখবে, তাই জন্যে হচ্ছে এই পিরিয়ডটা কিন্তু খুব ভালো যাবে। কিন্তু তার আগে কোনো কাজ করলে ভেবেচিন্তে করা উচিত, কেননা ভাগ্য আপনার সাথ দেবে না, থার্ড হাউসে থাকবে। তারপর যখন ফোর্থ হাউসে আসবে তখনই কাজকর্ম করা উচিত, কেন কেন্দ্রে আসবে তখন ভাগ্য আপনার সাথ দেবে, তখন কাজ করলে আপনি বেনিফিট পাবেন যে কোনো কাজ। কেরিয়ার, কেরিয়ার দেখার জন্য আমরা সবসময় হচ্ছে টেন হাউসকে দেখে থাকি। টেন হাউস থেকে আমরা কেরিয়ার বিবেচনা করে থাকি। টেন হাউসের লর্ড হচ্ছে আপনার বৃহস্পতিদেব, সে এখন আপনার বসে আছে থার্ড হাউসে, ছ মাস এখানেই থাকবে।
কেননা এই সবে হচ্ছে মে মাসে হচ্ছে রাশি পরিবর্তন করে বৃহস্পতিদেব আপনার থার্ড হাউসে এসেছে, তাই এই টাইমে আপনার পরিশ্রম করতে হবে, travel হতে পারে। তারপর সেভেন্থ, আপনার কিন্তু সেভেন্থ হাউসকে এই টাইমে দেখছে, তাই কিন্তু আপনার লাভ হওয়ার চান্স আছে, প্রমোশন হতে পারে এই টাইমে। যাদের এতদিন ধরে প্রমোশন আটকে আছে তাদের কিন্তু এবার প্রমোশন হওয়ার চান্স আছে। যারা ডকুমেন্টসের কাজ করে, ম্যানেজমেন্টের কাজ করেন, ট্রাভেলিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু এই টাইমটা খুব ভালো। তারপর এজেন্টের কাজ করেন বা অনলাইনে যারা কাজ করেন তাদেরও কিন্তু এই টাইমে খুব ভালো যাবে। টেন হাউসের লর্ড যখন ইলেভেন লর্ড হচ্ছে কানেকশান বানাবে, যখন টেন হাউসের লর্ড আর ইলেভেন হাউসের লর্ড যখন কানেকশান বানাবে তখন হচ্ছে বৃহস্পতি কানেকশন হবে, তখন বৃহস্পতির হচ্ছে জন্য আপনার হচ্ছে কাজে হচ্ছে নেম ফেম প্রমোশন পরিশ্রম কিন্তু করতে হবে না, করতে হবে না না তারপর করতে সেরকম না হলেও কিন্তু আপনার মধ্যে একটা আলস্য দেখা যাবে। এই যে কানেকশনটা যখন হবে, যখন আপনি কিন্তু যদি পরিশ্রম না করেন, যারা মনে করছেন পরিশ্রম করেন, যারা খেটে কাজ করেন তাদের জন্য কিন্তু কেরিয়ারে উন্নতি। যারা মনে করেন কাজে ডিলে করেন, কাজ করতে চান না, কাজে মন লাগে না, এরম যাদের একটা পরিস্থিতি আছে, তারা আলস্য দেখা সবসময় একটা বা ক্লান্ত লাগছে, কাজ করার ইচ্ছা নেই, এরকম যাদের মনোভাব, তাদের কিন্তু এই টাইমে কিন্তু মানসিক প্রবলেম কিন্তু হতে পারে। পরিশ্রমটা কিন্তু এই টাইমে খুব ইম্পর্টেন্ট। পরিশ্রম যদি না করেন তাহলেই কিন্তু এই টাইমে মানসিক একটা প্রবলেম কিন্তু আপনার মধ্যে থেকে যেতে হতে পারে। তারপর হচ্ছে ব্যবসা, আপনার সেভেন্থ হাউস থেকে হচ্ছে সবসময় বিজনেস দেখে থাকি। সেভেন্থ হাউসে কিন্তু আপনার বসে আছে কেতুদেব, আর আপনার হচ্ছে লর্ড হচ্ছে বুধ, মানে আপনার সেভেন্থ হাউসের লর্ড হচ্ছে বুধ। তাই এই টাইমে কিন্তু আপনার খরচা বাড়াবে, যে কোনোভাবে বিজনেসের ক্ষেত্রে কিন্তু খরচা বাড়বে। জুলাই মাসটা ভালো, মিড আগস্ট থেকে ভালো নয় কিন্তু, মিড আগস্ট থেকে কিন্তু কুড়ি আগস্ট অবধি হচ্ছে মোটামুটি ভালো যাবে না। তারপর হচ্ছে মিড আগস্টের আগে অবধি হচ্ছে আপনার ভালো, খুব একটা ভালো যাবে না, কিন্তু কুড়ি আগস্টের পর হচ্ছে ভালো হবে, আপনার বুদ্ধি হবে, ব্যবসাতে নানা রকম আইডিয়া এখন সংযোজন করবেন বা নানা রকমভাবে বুদ্ধি সংযোজন করবেন, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু এই টাইমে দেখা যাচ্ছে। এবার উপায় কি, এমন উপায় করবেন যে উপায়গুলো করলে হচ্ছে আপনার প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। যেমন হচ্ছে আপনার নিজস্ব যে চন্দ্রের উপর রাহু বসে আছে, তাই জন্য এই টাইমে রাহুর উপায়টা হচ্ছে করা দরকার। তাই সবসময় হচ্ছে যে পাখি আছে তাদেরকে দানা জল দেয়া, এই জিনিসটা করতে পারেন। অবশ্যই কিন্তু যারা হচ্ছে বাড়ির ছাদে দেবেন, বাড়ির ছাদকে কিন্তু অবশ্যই যেন পটি করে দিয়ে না যায়, ছাদকে কিন্তু পরিষ্কার রাখতে হবে। ছাদ যদি না পরিষ্কার থাকে তাহলে কিন্তু রাহুর যে উপায় করছেন সেই রাহুর উপায় করার জন্য কিন্তু রাহুকে উপায় শান্ত করার বদলে আরও কিন্তু অ্যাক্টিভ করে দেবে, লাইফে কিন্তু আরও প্রবলেম হবে। তাই পটি বা এইসব কিন্তু ময়লা সবসময় পরিষ্কার করতে হবে। কুকুরকে খাবার দিতে পারেন। তারপর গুরুদেবের হচ্ছে বীজ মন্ত্র, মানে বৃহস্পতি দেবের বীজ মন্ত্র করতে পারেন, বিষ্ণু সহস্র নাম করতে পারেন, হনুমান চালিসা পাঠ করতে পারেন, আর সূর্যকে জল দিতে পারেন। সূর্যকে জল দিলে অবশ্যই কিন্তু সকালবেলা আটটার মধ্যে স্নান করে হচ্ছে দিতে হবে। তামার পাত্রে দিয়ে হচ্ছে সূর্যকে জল দেবেন। এই উপায়গুলো করলে হচ্ছে মোটামুটি আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো করতে হবে। ভিডিও আজকে কিন্তু এখানেই শেষ করব।